বন্ধুরা, আজকে তোমাদের সামনে কিছু কথা বলতে চাই। কিছু কিছু মানুষ আছো বা আমরা মেয়েরাই কিছু কিছু সময় হাল ছেড়ে দিই। আচ্ছা বলুন তো, হাল ছাড়লে কি হয়ে যাবে? আমরা যখন ছোটবেলায় হাঁটা শিখেছি তখন যদি আমরা দশবার পড়ে গেছি, তখন যদি হাল ছেড়ে দিতাম তখন কি সত্যি হাঁটতে পারতাম? হাঁটা পরে আমরা যখন দৌড়াতে শিখলাম তখন দৌড়াতে দৌড়াতে কতবারই তো পড়ে গেছি। তখন যদি আমার মা বাবা আমাদের আটকে রাখতো তাহলে কি আমরা দৌড়াতে শিখতাম? তারপরে সাইকেল শেখা, স্কুটি শেখা, সেটা তো পরের ব্যাপার। সাইকেল শেখা, সাইকেল শিখতে গিয়ে কতবার পড়েছি, হাঁটুতে ব্যথা লেগেছে, কোমরে ব্যথা লেগেছে, কত কিছুই তো হয়েছে। তাও কি হাল ছেড়ে যদি তুমি বসে থাকো, তোমার কিন্তু সেই সাইকেল শেখাটা আর হবে না। তুমি যদি হাল না ছেড়ে তুমি যদি চালিয়ে যাও, তুমি কিন্তু সাইকেলও শিখতে পারবে। আর সাইকেল না শিখলে নাকি স্কুটিও চালানো যায় না। তাহলে সাইকেল শিখলে তোমার প্লাস পয়েন্ট, স্কুটিটাও কিন্তু তুমি শিখে গেলে। তা বলে কি আমাদের জীবনটাও কি এরকমই থেমে থাকবে? জীবনেও কি আমাদের হাল ছেড়ে দিলে চলবে? না, কোনোদিনই না। আমরা যখন ছোট থেকে বড় হই, আমাদের জীবনে কিন্তু অনেক কষ্টই থাকে। হাল ছেড়ে দিলে হবে না। প্রত্যেকটা মানুষের জীবনে কষ্ট আছে। আচ্ছা, কোন মানুষটা কষ্ট ছাড়া মানুষ আছে বলুন তো? প্যালেস যাদের আছে, মানে দশতলা বিল্ডিং, তাদেরও কিন্তু কষ্ট আছে। আবার যারা মাটির ঘরে আছে তাদেরও কষ্ট আছে। বা এক একজনের কষ্ট এক এক রকমের। কষ্ট না দিলে তো আমরা ভগবানকে কোনোদিনও মনে করবো না। তাই জন্য প্রত্যেকটা মানুষের কষ্ট আছে। প্রত্যেকটা মানুষকে ধৈর্য নিয়ে চলতে হবে। প্রত্যেকটা মানুষের সাথে পায়ে পা দিয়ে চলতে হবে। আপনি যদি হেরে বসে যান তাহলে তো হবে না, হেরে গেলে তো আমাদের চলবে না। আমাদের জীবনের সাথে লড়াই সংগ্রহ করেই চলতে হবে। তা বলে আমি এ বলছি না যে আপনি যা খুশি তাই করুক, জীবনে যেরকম হচ্ছে যেরকম সেরকম করুক না। জীবনে সবসময় পা বাড়ানোর আগে দশবার ভাববেন। যেটা আপনার ভালো মনে হচ্ছে পা বাড়ান, পিছনে আর পা হাঁটাবেন না। পিছনে যদি আপনি পা হাঁটান না, তাহলে হয়তো সেই আগে যেই আপনার স্টেপটা, সেটা হয়তো আপনি ভুলেও যাচ্ছেন। পিছনে ওর জন্য পা বাড়াবেন না, কোনোদিনও পিছনে তাকিয়েও দেখবেন না। পিছনে তাকিয়ে দেখলে আপনি দেখবেন কষ্ট বেদনা ছাড়া আর কিছুই পাবেন না। সামনে কি বলাও যায় না, আপনার সুখও অপেক্ষা করছে, আপনার দুঃখও অপেক্ষা করছে, কোনোটাই কিন্তু আমরা জানি না। আমরা যদি জেনে যেতাম তাহলে তো আমরা অন্তরামী হয়ে যেতাম, তাই না? ওর জন্য আমি বলি যে আপনার মন কোনটা বলে সেটাই চলুক। হ্যাঁ, আমি জানি প্রত্যেকটা মানুষের, কিছু কিছু মানুষের সংসারে কষ্ট আছে, কিছু কিছু মানুষ বাবা মার সাথে ফেস করে, কিছু কিছু মানুষ সন্তানের সাথে ফেস করে, কিছু কিছু মানুষ কাজের জায়গায় ফেস করে। দেখুন, প্রত্যেকটা মানুষের কষ্ট আছে। কেউ বলে, কেউ চোখের জলে বোঝায়, কেউ চুপচাপ হয়ে যায়।
তা বলে আপনি চুপচাপ হয়ে গিয়ে চোখের জল ভেয়ে বলে এগুলো করার থেকে নিজেকে মজবুত করুন, নিজেকে ভালোবাসতে শিখুন। আপনি যদি নিজে মজবুত থাকে না, কেউ আপনাকে হারাতে পারবে না। সেটা যেরকম করেই হোক আপনাকে জিততেই হবে। সংসার জীবনে যদি স্বামী ভালো না থাকে, সংসার ভালো না থাকে, তাদের ভালো করার চেষ্টা করুন, তাদেরকে বোঝান আপনার দাম কতটা তাদের প্রতি। আর যদি আপনার দাম তাদের কাছে কিছুই নেই, তাহলে আপনি নিজেকে ভালোবাসুন, নিজেকে ভালোবেসে নিজের মতো করে জীবনযাপন করুন। আমি বলছি না তাদেরকে ছেড়ে দিতে, তাদের যতটা প্রয়োজনে ততটা কাজে লাগুন আপনার, কিন্তু নিজের জীবনটাকে ফুরফুরে বাঁচুন। প্রথমে নিজের মনকে নিজে জিজ্ঞেস করো, তুমি কি চাও, তুমি কিসে খুশি। অনেকে আছে ঘুরতে গিয়ে খুশি, অনেকে আছে গল্প করে খুশি, অনেকে আছে ভিডিও করে খুশি, অনেকে অনেক রকমের মধ্যে খুশি থাকে। সেই খুশিটাকে বেছে নিন। যখন পরিবার, সন্তান, যখন বাবা মা, যখন আত্মীয় স্বজন আপনার দাম দেবে না, তাদের জন্য দিনের পর দিন আমরা করে যাব, তারাও তখন ভ্যালু দিচ্ছে না, তাদের ছেড়ে দেওয়াটা কিন্তু সবসময় সলিউশন না। ছেড়ে দিলেই কি সলিউশন হয়ে যাবে? জীবনে তো কাউকে না কাউকে নিয়ে বাঁচতেই হবে। একা বাঁচলেও দোষ, ওই যে কি করছে না করছে, মেয়ে মানুষের জীবন তো। তাই জন্য পরিবারকে নিয়েই থাকুন, তাদের ভালোবাসা দিয়ে বদলানোর চেষ্টা করুন, রাগ দিয়ে বদলানোর চেষ্টা করুন, রাম ভান সব কিছু চেষ্টা করুন। তারপরেও যদি না বদলায় ছেড়ে দিন। হ্যাঁ, তাদের ছেড়ে দিন। ছেড়ে দিয়ে নিজের মতো নিজে বাঁচতে শুরু করুন। তাদের যতটুকু দরকার তাদের কাছে থেকে নিজের মনটাকে নিয়ে বাঁচতে শুরু করুন। নিজে ভালো থাকার চেষ্টা করুন। নিজে যখন ভালো থাকবেন, নিজেকে ভালো রাখতে শিখে যাবেন, দেখবেন তারাও হয়তো এক না দিন এক বদলেই যাবে। আর যদি না বদলায়, তাও পিছনে ফিরে তাকালে কোনো আফসোস থাকবে না, ইস, কাদের জন্য এই সময়গুলো নষ্ট করেছি, কাদের জন্য এই সময়গুলো ব্যয় করেছি, যারা আমাকে সারা জীবন বুঝলোই না, এই আফসোসটা থাকবে না, বরং আরও ভালো লাগা থাকবে। ঠিক আছে, ওরা আমাদের বোঝেনি তো কি হয়েছে, আমি অন্তত নিজের মতো করে তো বেঁচেছি, আমি অন্তত নিজের মতো তো ঠিক রয়েছি, আমি অন্তত নিজের মতো করে তো ভালোবেসেছি। নিজের ভালো জিনিসগুলো করুন, নিজের ভালো শাড়ি পরুন, ভিডিও করুন, ঘুরতে যান, নিজের পছন্দের কিছু খান। অপরের পছন্দ তো অনেক চিন্তা করেছি আমরা, ওরা যদি আমাদের জন্য চিন্তা না করে আমরা কেন করব বলুন তো? তা বলে তাদেরকে ছেড়ে দিয়ে, তাদের হাত ছেড়ে দিয়ে না, তাদের হাত ধরে থাকুন, সাথে সাথে নিজের ভালো লাগাগুলোও কাজে লাগিয়ে নিজেকে হাসি খুশি রাখুন। একটা কথা আছে, নিজে বাঁচলে বাপের নাম। সেরকমও সবাইকে ভালো রেখে সাথে সাথে নিজেরাও ভালো থাকুন। তা বলে সব কিছুতে হাল ছাড়লে হবে না। ভগবান দেয়, হয়তো একটু দেরি করে দেয়, কাউকে তাড়াতাড়ি দেয়। আর যদি নাও পান, তাও ভাববেন ওর মধ্যে আপনার কিছু নিশ্চয়ই ভালো আছে। উনি যাই করেন আমাদের ভালোর জন্যই করেন। উনি একটা দরজা বন্ধ করে দিলে অন্তত একটা দরজা ঠিকই খুলে দেবে। হয়তো আমরা দেখতে দেরি করি, বা হয়তো আমরা দেখতে পাচ্ছি না বা দেখতে চাইছি না, খুলে কিন্তু নিশ্চয়ই দেয়। তার জন্য যাই করবে আমাদের ভালোর জন্যই করবে।
হয়তো কোনো না কোনো দিন, বা আমাদের দরজা খুলে দিয়েছে, আমরা সেটা যেতেই চাইছি না, এরকমও হতে পারে নাকি? নিশ্চয়ই। তা বলে কেঁদে কেটে একেবারে নিজেকে একেবারে তছনছ করে তো হলে হবে না। অনেকেই আছে আমি দেখি কিছু হলেই খুব হাল ছেড়ে দিয়ে কেঁদে কেটে সুসাইডের পথ ধরা, তারপরে লোককে বলে বেড়ানো, নিজেকে শরীর খারাপ করে, এগুলো করে কিচ্ছু হবে না। সুসাইড করবেন, আপনি মরে যাবেন, তার কিছু হবে না। যে আপনাকে জ্বালাচ্ছে বা যাদের জন্য আপনি এত অধৈর্য হচ্ছেন তারা কিন্তু ঠিকই বেঁচে রয়েছে। তারপরে লোককে বলবেন, লোক আহারে বলবে, কিন্তু দ্বিতীয় দিন ঠিকই কিন্তু তারা বলবো ওই তো তার এরকম হয়েছিল। কেঁদে কেঁদে নিজের শরীর খারাপ করবেন, আপনার শরীর খারাপ হবে, কারোর কিচ্ছু হবে না। তাই জন্য এইসব বাদ দিয়ে নিজের মনকে শক্ত করে নিজেকে সাজিয়ে তুলুন। যত মন খারাপ হবে তত বেশি করে সাজুগুজু করবেন, নতুন নতুন জিনিস পরবেন, ঘুরতে যাবেন। কেউ নেই আপনার পাশে, একা ঘুরতে যাবেন। কি মাঝে মাঝে একা ঘুরবে দেখবেন, তার মজাটাও কিন্তু আলাদা আছে। সবসময় স্বামী, সন্তান, বন্ধু ঘোরার থেকে একাটাও ঘুরে দেখবেন, খারাপ লাগে না। একবার ট্রাই করবেন, সেজে গুজে খুব সুন্দর জামা পরে, টাকা থাকুক না থাকুক, একটু হাঁটতে হাঁটতে বেরিয়ে ঘুরে দেখবেন, ভালো লাগে, খারাপ লাগে না। যার কেউ নেই তার নিজেই নিজের সঙ্গী, আর উনি তো আছেই। তাই জন্য কখনো কোনো দিনও হার মানবেন না। আপনাকে হারাতে চাইলে আপনি আরও দৃঢ় হয়ে দাঁড়াবেন। আপনাকে যে যত দাবাতে চাইবে আপনি দাবতে দাববেন না, আরও দৃঢ় হয়ে দাঁড়াবেন যে তোরা আমাকে যত ভাঙতে চাইবি আমি তত মজবুত হয়ে দাঁড়াবো। তখন দেখবেন তারা আপনাকে দাবাতে দাবাতে একদিন তারাই হেরে গিয়ে পথ ছেড়ে দেবে। তাহলে কি বুঝলেন বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ফেসবুক হয় তাহলে ফলো করে আমার পাশে থাকবেন। আর নতুন নতুন ভিডিওর জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি হচ্ছি আপনাদের মৌসুমি, আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে থাকবো, পাশে থাকবো। বাই বন্ধুরা।